আমরা এখন প্রশ্নমালা 8.2 এর অঙ্কগুলো দেখব। প্রতিস্থাপন পদ্ধতিতে নিচের সমীকরণ জটগুলো আমাদের নির্ণয় করতে হবে, জটগুলো সমাধান এক্স ওয়াই নির্ণয় করতে হবে। তো ঠিক একইভাবে আমরা আগে যেরকম এক্সাম্পল দেখেছি বা উদাহরণ দেখেছি, সেখানে এখানে যেমন সমীকরণ দেওয়া আছে, এখানে ওয়াই এর মান বের করে নিতে হবে। ওয়াই ইকুয়ালস টু আমরা লিখতে পারি 8 মাইনাস 2x। ঠিক একটা সমীকরণ আসলো, এখানে ওয়াই এর ভ্যালুটা এখন এইখানে সমীকরণ নাম্বার 2-তে ওয়াই এর ভ্যালু প্রতিস্থাপন করে আমাদের এক্স এর মান বের করে ফেলতে পারবো। তারপরে y equals 8 minus 2x এর জায়গায় এক্স এর মানটা বসায় দিলে আমাদের অঙ্ক হয়ে যাবে। তো এই অন্যান্য অঙ্কগুলো তোমরা করে নেবা। 4 নম্বর অঙ্কটা দেখো, এইখানে যদিও মনে হচ্ছে খুব কঠিন একটা কিছু হবে, কিন্তু এইখানে যে সহগগুলো দেওয়া আছে 1/2x plus 1/3y equals to 3, x plus 1/6y equals to 3, এখানে যখনই কোনো ভগ্নাংশ পাবা সেগুলোকে ভগ্নাংশ মুক্ত করার চেষ্টা করবে। এখানে যদি আমরা ভগ্নাংশ মুক্ত করতে চাই, এটাকে আমরা লিখতে পারি 3 দুগুণে 6 হচ্ছে আমাদের লসাগু, তার মানে আমরা এটাকে লিখতে পারবো 3x plus 2y equals to 6টা যদি ক্রস মাল্টিপ্লাই হয়ে যাবে 3 6 18, এটা একটা সমীকরণ আসবে। এখান থেকে ওয়াই এর ভ্যালু বের করে নেবা। আবার ঠিক একইভাবে এটাকে তোমরা লিখতে পারবা 6x plus y equals to 3 6 18, এখান থেকেও ওয়াই এর ভ্যালু বের করে নিতে পারো, বা এখান থেকে সহজ হবে কারণ y equals to 18 minus 6x হবে, এখানে ওয়াই এর ভ্যালু বসাই দিলে এক্স এর মান বের হয়ে যাবে, ওই এক্স এর মান আবার ওয়াই এর ভ্যালুতে বসাই দিতে হবে। তো এরকম যদি কোনো অঙ্ক থাকে, 8 নম্বর অঙ্কটা a into x plus y equals to b into y minus y equals to 2ab, that means তোমাকে বলতে হবে a into x plus y equals to 2ab একটা সমীকরণ, b into x minus y equals to 2ab আরেকটা সমীকরণ। তো এখান থেকে তোমাদের x plus y equals to a a কেটে যাবে, তার মানে ইকুয়ালস টু 2b, b b কেটে যাবে, x minus y equals to 2a। এখন x এর ভ্যালু বা y এর ভ্যালু বের করে প্রতিস্থাপন করলে তোমাদের অঙ্কটা হয়ে যাবে। ঠিক একই রকম এখানেও 3 minus x minus 3y equals to y একটা সমীকরণ, আরেকটা হচ্ছে 20 plus y minus 2x equals to 0 আরেকটা সমীকরণ। তো এখান থেকে x এর বা y এর ভ্যালু, x এর ভ্যালু বের করে নিয়ে এই x এর ভ্যালুটাকে এখানে প্রতিস্থাপন করলে y এর ভ্যালু বের হয়ে যাবে। যে y এর ভ্যালুটা সেই y এর ভ্যালুটা আবার এই 3 নম্বর সমীকরণ যেটা পেলাম x অনুযায়ী সেখানে প্রতিস্থাপন করলে বের হয়ে যাবে। তো এভাবে আমরা x এবং y এর মান নির্ণয় করতে পারি।